দর্শক, Sports Life টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর আপনাদের সামনে বিশেষ একজন ব্যক্তিকে নিয়ে উপস্থিত হয়েছি। এর ভিতরে অনেক কিছুই দেশে ঘটেছে, অনেক কিছুই আপনারা দেখেছেন। তবে আমরা যারা খেলার মানুষ, আমরা চেষ্টা করে যাচ্ছি দেশের খেলাধুলাকে সচল রাখা এবং দেশের খেলাধুলাকে এগিয়ে নেওয়ার জন্য আমরা আমাদের যার যার লেভেল থেকে আমরা কাজ চালিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমার পাশে যাকে দেখছেন, ফুটবলের যারা খোঁজ রাখেন এবং বাংলাদেশের ফুটবল যারা 2, 4, 5 বছর যারা দেখেছেন, তারা আমার মনে হয় এই মানুষটিকে এখনও চিনতে পারেননি এমন লোকের সংখ্যা খুব কমই আছে। আমার পাশে দাঁড়ানো, তারপর আমি বলি, গোলাম রব্বানী ছোটন ভাই, বাংলাদেশের সাবেক মহিলা, বাংলাদেশ জাতীয় মহিলা ফুটবল দলের হেড কোচ, যার হাত ধরে এসেছে অসংখ্য আন্তর্জাতিক পুরস্কার। আমরা কথা বলবো ছোটন ভাইয়ের সাথে ফুটবলের বিভিন্ন প্রসঙ্গ নিয়ে। ছোটন ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি, ধন্যবাদ সম্রাট ভাই।
প্রথমে আমি মেয়ে ফুটবলের প্রসঙ্গে যাওয়ার আগে একটা ছোট্ট বিষয় করে জানবো যে এই সম্প্রতি নেপালকে হারিয়ে আমাদের ছেলেরা অনূর্ধ্ব 20 প্রথমবারের মতন সাফ ট্রফি চ্যাম্পিয়ন হলো এবং তারা কালকে বীরের বেশে দেশে ফিরেছে। আপনি ফুটবলের মানুষ এবং বাংলাদেশের একজন সাবেক জাতীয় কোচ হিসাবে এই জয়কে আপনি কেমনভাবে মূল্যায়ন করতে চান?
না, এটা হলো বিশেষ, আমি বিশেষ মূল্যায়ন করছি এবং সেমিফাইনালে যখন ইন্ডিয়াকে মারুফ ভাই হারানোর পরে মারুফ ভাইকে আমি অভিনন্দন জানাচ্ছি সরাসরি, এবং হলো ফাইনালে জয়লাভ করাতে, তো এটা তো আমাদের অনেক দিন যাবৎ আমরা কাঙ্ক্ষিত ইসে আমরা যেতে পারছিলাম না, আমরা সেমিফাইনাল ফাইনালে আমরা এখান থেকে আউট হয়ে যাচ্ছিলাম। তো আমরা কাঙ্ক্ষিত সাফল্য পেয়েছি এবং মারুফ ভাইয়ের হাত ধরে পেয়েছি, যেটা আমি সবসময় যেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে একজন দেশি কোচ যে আপনার তাকে দায়িত্ব দিলে যে আপনার সফল হইতে পারে, সেটার প্রমাণ হলো মারুফ ভাই করেছে, করে দেখিয়েছে। কিন্তু এখানে কিন্তু অনেক আপনার high profile coach, foreign coach অনেক আপনার টাকা খরচ করে রাখা হয়েছে, কিন্তু সে কিন্তু রেজাল্ট দিতে পারে নাই। কিন্তু আমাদের দেখেন দেশি কোচ এবং অল্প দিনের সময় সে আপনার তার আপনার প্রতিভার মাধ্যমে সে আপনার দেশকে একটা ভালো রেজাল্ট এনে দিয়েছে। তা আমি মনে করি যে আপনাদের এই মূল্যবোধটা যে আপনার আমাদের যে যারা কর্মকর্তা আছেন তারা এখনও যে আপনার ওই বিদেশি নিয়ে আপনার বসে আছেন, তা আমি মনে করি যে এখান থেকে সরার সময় আসছে। বাংলাদেশে অনেক ট্যালেন্ট লোকজন আছে, তাদেরকে দিলেই তারা কাজ করতে পারে।
নিজেদের উপর আস্থা রাখার প্রসঙ্গটা আপনি তুলে ধরছেন, আমি আপনার সাথে একমত। এবার একটু জানতে চাইবো যে আপনি যতদিন বাংলাদেশ জাতীয় মহিলা ফুটবল দলে হেড কোচ হিসেবে কাজ করেছেন, আপনার সময়কালে আপনি, আমার যতদূর মনে হয় আপনি কোনো ট্রফি জিততেই বাকি রাখেননি। তো আপনার মুখ থেকেই শুনবো যে আপনি সব মিলে কত বছর হেড কোচের দায়িত্ব পালন করেছেন এবং আপনি আমাদের এই মেয়েদেরকে দিয়ে সাফের যে ট্রফিগুলো আপনি অর্জন করেছেন সেগুলো আমরা একে একে একটু শুনবো।
সম্রাট ভাই, আমি তো 2009 এসএ গেমসে আপনার মহিলা টিমের সাথে সম্পৃক্ত হই, ঢাকায় যেটা হয় মহিলা টিমের সাথে সম্পৃক্ত হই। আমি 2010 সালে সাফ, প্রথম সাফ মানে সাফ শুরু হয় 2010-এ কক্সবাজারে, ওইখান থেকে আমি হেড কোচ হই। তো আপনার যতগুলা সাফ টুর্নামেন্ট হয়েছে সিনিয়র এবং হলো আপনার বয়সভিত্তিক, লাস্ট দুইটা টুর্নামেন্ট আমি চলে আসার পর টিটু হয়েছে, বাকি সবগুলা যত সিনিয়র জুনিয়র যত আপনার সাফের টুর্নামেন্ট হয়েছে আপনাদের আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমি কোচ ছিলাম। এবং আপনি জানেন যে 2015 সালে প্রলয়ঙ্করী ভূমিকম্প হয়েছে নেপালে, সেখানে কিন্তু আমরা প্রথম ট্রফি অর্জন করি অনূর্ধ্ব 14 AFC regional championship central and south জোনে। তারপর 16 সালেও আমরা কিন্তু তাজিকিস্তানের সেম টুর্নামেন্টে আবার চ্যাম্পিয়ন হই। এবং ওই বছরে আমরা হলো ঢাকায় আপনার যে খেলা এফসি আপনার কোয়ালিফিকেশন রাউন্ড, সেখানে আমরা কোয়ালিফাই করে প্রথমবারের মতো আপনার এশিয়ার 8টা টিমের মধ্যে আমরা ফাইনাল রাউন্ড থাইল্যান্ডে 2017-তে খেলি। এবং আমরা 17 সালে আপনার অনূর্ধ্ব 15 প্রথম সাব টুর্নামেন্ট শুরু হয় ঢাকায়, কমলাপুরে আমরা ইন্ডিয়াকে হারায় আমরা জয়লাভ করি। তারপরে আমরা জকি কাপ খেলতে যাই হংকংয়ে 18 সালে ফেব্রুয়ারিতে, সেখানেও আমরা খুব ভালো ব্যবধানে ওখানে আপনার মালয়েশিয়া, আপনার হংকং এবং হলো আপনার ইরান ছিল। তো আমরা ব্যাপক ব্যবধানে আপনার তাদেরকে পরাজিত করে আমরা প্রথম জকি কাপ অনূর্ধ্ব 14 আমরা 15 চ্যাম্পিয়ন হই। আপনার 18 সালে ভুটানে প্রথম অনূর্ধ্ব 18 সাব চ্যাম্পিয়ন শুরু হয় মেয়েদের, সেটাও আমরা নেপালকে হারিয়ে আমরা চ্যাম্পিয়ন হই। তো 19 সালে আপনি জানেন যে এখানে হলো বঙ্গমাতা আন্তর্জাতিক টুর্নামেন্ট করেছিল, সেই টুর্নামেন্টে আমরা জয়েন্টলি আমরা চ্যাম্পিয়ন হই। আমরা 19 সালে হলো আন্ডার 19 প্রথম সাব চ্যাম্পিয়ন শুরু হয়, সেখানে আমরা চ্যাম্পিয়ন হই। তারপরে আপনার 21 সালে আপনার হলো আন্ডার 20 টুর্নামেন্ট হয়, সেখানেও আমরা আপনার হলো চ্যাম্পিয়ন হই এবং ফাইনালি তো 22 সালে আমরা সাব চ্যাম্পিয়ন। তো এই পর্যন্ত বাংলাদেশের মহিলা টিম আপনার 11টা টুর্নামেন্ট আপনার জয়লাভ করছে, তার মধ্যে 9টা টুর্নামেন্টে আমি কোচের দায়িত্বে ছিলাম এবং 6টা টুর্নামেন্টে রানার্স হয়েছে।
দর্শক, যে লম্বা পরিসংখ্যান আপনারা শুনলেন যে ছোটন ভাই হেড কোচ থাকাকালে আমাদের এই সারা বাংলাদেশের এই কাদামাটির মেয়েদেরকে নিয়ে এই তৃণমূল থেকে সংগ্রহ করে তাদেরকে দীর্ঘমেয়াদী একটি ট্রেনিংয়ের মধ্যে রেখে আমাদের দেশি কোচ যে সাফল্য দেখিয়েছেন, এরপরে বিদেশি টেকনিক্যাল ডিরেক্টর হিসাবে অনেককেই সংযুক্ত করা হয়েছে, কিন্তু তাদেরকে নিয়ে বারবারই সমালোচনা তৈরি হয়েছে, অসংখ্যবার সমালোচনা সৃষ্টি করেছেন তারা, কিন্তু কাঙ্ক্ষিত ফল তারা দিতে পারেননি, উল্টো শুধু দেশের টাকা নষ্ট হয়েছে।
তাই সময় এসেছে, সম্প্রতি আমাদের লোকাল কোচ মারুফ ভাইও আমাদের ছেলেদেরকে দিয়ে চ্যাম্পিয়ন হয়ে দেখিয়ে দিলেন যে আমাদের দেশের কোচরাও ট্যালেন্ট কম নন, আমাদের দেশের ট্যালেন্ট কোচদের উপর আস্থা রাখলে তারা কাঙ্ক্ষিত ফল এনে দিতে সক্ষম এবং এটি প্র্যাকটিক্যালি তারা অলরেডি করে করে দেখাচ্ছেন। অনেক অনেক ট্রফি আপনি জিতেছেন, অর্জন করেছেন, এরপরও আপনার কি আক্ষেপ মনে হয় যে আপনি আরও কি করতে পারতেন বা কি করার আছে আপনার এখনও?
না, আপনার হলো আমরা যখন সাব চ্যাম্পিয়ন হয়ে আসি আমাদের, তখন তো সারা বাংলাদেশের মানুষ আপনার উল্লাসে ফেটে পড়েছে। তারা একটা সাপ যে সাতকলা বাস্তব আছে আপনার, যে আপনার এক মানে একটা ফুটবলে সবাই একত্রিত হয়েছিল, মানে সেটা হলো একটা অবিস্মরণীয় বিষয় যে বাংলাদেশের মানুষ ফুটবল কতটুকু ভালোবাসে সেটা আমরা এয়ারপোর্টে নামার পরে আমরা দেখতে পাইছি।
সাতখোলা বাস উপলব্ধি করলেন।
তো আমাদের এই মানে এখানে দুঃখজনক ব্যাপারটা হলো এটাই যে আমরা যখন সাব চ্যাম্পিয়নে আসলাম, আমাদের মেয়েরা যে দীর্ঘদিন কঠোর পরিশ্রমের ফলে যে সাফল্যটা পাইল, পাওয়ার পরে আমাদের যে কথা ছিল যে আমরা এখন সাপের আমরা চ্যাম্পিয়ন, এখন আমরা আসিয়ান এবং এশিয়ানের ভালো একটা জায়গায় যাব, কিন্তু ফাইনালি দেখা গেছে কি 2 বছর পরে এখন কিন্তু আমরা লাস্ট যে আমরা খেলে আসলাম আমাদের ভুটানের সাথে, সেখানেও কিন্তু আমরা 2 খেলায় ভুটান আমাদের আমরা 2009 সালে 10 সালে আমি বললাম যেটা কক্সবাজারে আমি করছিলাম, আমাদের মেয়েরা তখন হাঁটি হাঁটি পা করে খেলা শুরু করছে, তখনও আপনার 9 গোলে টিম জয়লাভ করছে। আর সেটা হলো আমরা যখন ভুটানের সেমিফাইনালে গতবার 8 গোলে পরাজিত করলাম, আর সেই টিমের সাথে এখন আমরা যে 2 বছর পর আমরা এশিয়ান আসিয়ান অঞ্চলে খেলবো তো দূরে থাক, এখন আমরা ভুটানের সাথে 2 খেলায় 3 গোল আমরা মানে কনসিড করলাম। তো এইখানে তো আপনার হলো, আর আমাদের যারা কম্পিটিটর, আপনি সবসময় আমি যেহেতু সাউথ এশিয়ায় কিন্তু আমার হলো দীর্ঘদিন পথ চলা, সাউথ এশিয়ান ফুটবলের সম্বন্ধে আমার একটাই আছে যে আমরা কিন্তু আমি করছিলাম ইন্ডিয়ার সাথে 7 গোল 8 গোল করে খাইছি, কিন্তু সেই ইন্ডিয়ারে কিন্তু 2022 সালে নেপালে আপনি 3-0 গোলে হারাইছি, নেপালের 3-1 গোলে আপনার ওই মাঠে হারাইছি। তো সেই জায়গা থেকে আমাদের কই যাওয়ার কথা, এখন ইন্ডিয়া আপনার কই গেছে, আপনার নেপাল কই, আমাদের যারা কম্পিটিটর তারা কিন্তু ইউরোপে রেগুলার ম্যাচ খেলতেছে, আর আমাদের মেয়েরা খেলার জন্য হতাশায়, তাদের হতাশাগ্রস্ত তারা, যে তাদের খেলা নাই কিছু নাই, আপনার ট্রেনিং হচ্ছে তো হচ্ছে না, এরকম অবস্থায় তারা আছে। তাহলে আমাদের যাওয়ার কথা ছিল কই, কিন্তু আমরা এই জায়গাটা খারাপ লাগে, কারণ আমাদের খারাপ লাগার কারণ এবং লাগবে সবসময় যে আমরা হইলো এই টিমের পিছে অমানসিক পরিশ্রম করছি, কারণ আমাদের সংসার মংসার বন্ধু বান্ধব সব কিছু বাদ দিয়ে এই টিমের পিছনে অমানসিক পরিশ্রম করে যেখানে ইন্ডিয়া টিন্ডিয়া এদের সাথে হলো 7-8 গোল করে খাইতো, সেই টিমরে আমরা হারাই আমরা চ্যাম্পিয়নে আমরা প্রমাণ করছি যে আমাদের শুধু করছে, আমরা কোনো কিছুর বিনিময়ে কোনো কিছু করি নাই, কিন্তু আমরা পরিশ্রম করছি। এই জন্য সবসময় ভালো হইলেও আমাদের ভালো লাগবে, আর খারাপ হইলেও আমাদের খারাপ লাগবে এবং লাগে।
আমি এখন একটু আপনার কাছে, মানে যেহেতু আপনি দীর্ঘদিন এই টিমটাকে লালন পালন করেছেন এবং অনেক কিছুই দর্শক আপনারা জানেন যে ছোটন ভাই অর্জন করে দেখিয়েছেন, এখন আমি আপনার কাছ থেকে একটু সাজেশন চাইবো, মানে আপনার অভিজ্ঞতা বলবেন যে বাংলাদেশ সরকার এবং বাফুফে এই সংস্থা মিলে কি পদক্ষেপ নিলে বাংলাদেশের ফুটবলকে, মানে বিশেষ করে মেয়ে ফুটবলকে বা ছেলে ফুটবল, মানে ফুটবল মানেই ফুটবল, সে ছেলে খেলুক বা মেয়ে খেলুক, আমরা আমাদের এই ফুটবলকে একটা সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আপনার সাজেশন কি কি থাকবে?
সাজেশন আপনার হলো, আমি মনে করি যে আমরা যেহেতু আমি এর আগেই বললাম যে আমরা সাব চ্যাম্পিয়ন আমরা এশিয়ান এবং আসিয়ান অঞ্চলে চলে যাওয়ার কথা, কাছাকাছি চলে যাওয়ার কথা, কিন্তু 2 বছর এখন কই আছে, এটা হলো আপনার প্রথম আইডেন্টিফাই। আর আপনার যে ওই সময় মেয়েরা যে কঠোর পরিশ্রম করছে, আসলে সব কিছু ঠিকঠাক মতো হচ্ছে কি না এই জিনিসগুলা দেখভাল করা উচিত। এবং এখানে যে সঠিক লোক, আমি মনে করি যে সঠিক লোকদের যারা এখানে হলো, আমরা চ্যাম্পিয়ন, এতগুলো চ্যাম্পিয়ন হয়েছি, আমি ফিল করি যে শুধু ডেডিকেশন প্লেয়াররা তারা হার্ডওয়ার্ক করছে যে কিছু একটা আমাদের পাইতে হবে, স্টাফ একই কাজ করছে। তো এই জিনিসগুলার আমি মনে করি যে এখন হলো পুরোপুরিভাবেই অভাব রয়েছে। তো এই জিনিসগুলা আপনার যারা সরকার হয়েছে তারা এখানে আপনার অনুধাবন করবেন, দেখবেন এবং এই জিনিসগুলো আপনার তাড়াতাড়ি, যেহেতু আমাদের 2 মাস পরে আমাদের সাব টুর্নামেন্ট, এর মধ্যে তাড়াতাড়ি আমাদের মনে হয় যে এই জায়গাগুলো আপনার ঠিক করতে হবে, নাইলে আপনার সমস্যা।
ছোটন ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন ছোটন ভাইয়ের অভিজ্ঞতার কথা এবং বাংলাদেশ ফুটবলকে এগিয়ে নেওয়ার কথা শুনলেন।
Thank you.
বাংলাদেশ ফুটবলকে এগিয়ে নিতে হলে তাহলে সর্বপ্রথম যে কাজটি করা প্রয়োজন সেটা হচ্ছে সবাই মিলে ফুটবলের পেছনে ঝাঁপিয়ে পড়া এবং একটি সঠিক গাইডলাইনের মাধ্যমে যোগ্য ব্যক্তিদেরকে দায়িত্ব দিয়ে ভালো ভালো ট্যালেন্ট খেলোয়াড়দেরকে বাছাই করে আমাদের সক্ষমতা অনুযায়ী এবং আমাদের যা আছে তাই নিয়ে আমাদের ফুটবলকে নিয়ে যদি আমরা কাজ করি তাহলে আমাদের ফুটবলকে সামনে এগিয়ে নেওয়া সম্ভব। আপনারা যারা এই সাক্ষাৎকারটি দেখলেন আপনাদের সবাইকে ধন্যবাদ। সবসময় যা বলি, খেলাধুলার সঙ্গে থাকুন, খেলাধুলা বদলে দেয় জীবন।